আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ভালো আছেন নি আপনারা সবাই? দেখছেন নি আরব গালফের, আরব সাগরের মাছ বিশাল বড়। ওরে বাবা, আমি আগলাতে পারতেছি না, আমার হাতটা ভেঙে যাচ্ছে। আসলে আমার হাতটা ভেঙে যাচ্ছে। প্রায় কত, 5 কিলো নি রে? দেখছেন আরব সাগরের মাছ, এটার নাম কি? এটা সম্ভবত কি মাছ? শাহারি মাছ না কোরাল মাছ, সত্যি আমি জানি না, কিন্তু এরকম মাছ, তাজা মাছ পাওয়া খুব কম, কম পাওয়া যায় আরব গালফের। মা গো মা, আমার হাতটা ব্যথা হয়ে গেছে। বিশাল বড় এই মাছটা, আমরা আজকে রেসিপি আসবে, আমরা বিশাল বড় মাছটা কাটবো। এরপরে কয়েক মাথাটা দেখছেন, মাথাটাই হবে ওর 2 কেজির মতো, এত বড়, বিশাল বড়। কিভাবে কাটবো, কি করবো, আপনাদের সাথে মোটামুটি শেয়ার করবো, আমাদের সাথেই থাকুন। দেখেন আমাদের নতুন শেফ, নতুন শেফ, আমরা কেচি দিয়ে কাটি। বিশাল বড়, বিশাল বড় মাছ, আরব সাগরের ওমানি মাছ। ওমানি মাছ এগুলো একদম তরতাজা। আমরা তো এই দেশে তাজা মাছ, ওমানি মাছ ছাড়া পাই না, আরব সাগরের মাছ। মাছ কাটতে কাটতে বেচারার বাপ কি কাশা কাশে, দেখছেন? দেখেন এই যে আমাদের নতুন বাবুর্চি, বিশাল বড় মাছটা দেখি, মাথাটা তুল রে, মাথাটা কয় কিলো হইব সাইফুল? প্রায় 2 কেজি হইব তো। আসলে ক্যামেরাতে এত বেশি বড় দেখা যাচ্ছে না কেন আমি বুঝি না, কিন্তু মাছের মাথা, মাছ বিশাল বড় সত্যি। আমার ওই ভাই বিদেশে যাবে, ইয়া, বিদেশে বলছি, বাংলাদেশে যাবে। এটা আমার ভাই, এটাও আমার ভাই, আরও এক ভাই আছে, দুই ভাই। তো ছোট, এটা একটু বড়টা, ওটা একটু ছোটটা। ছোট ভাই মানে বিদেশ থেকে বাংলাদেশে যাবে কালকে দুপুরে ফ্লাইট। এখন ওর জন্য বাজার করছি, বিশাল বড় একটা মাছ আনছি, একটা রাতা মুরগি জবো করছি, তারপরে বেগুন ভাজি, শাক ভাজি, টমেটোর ভর্তা, আরও অনেক কিছু। প্রতিবার বাংলাদেশে যাওয়ার সময় ওরা তো আলাদা থাকে, ওর ফ্যামিলি আছে, সেই জন্য আমি বাদ দিচ্ছি, মানে রান্না বান্না করে দিব, ওরা খাবে। সময় নেই আমার বাসায় আসার, সেই জন্য দিয়ে দিব। তেল দেখছেন, মাছের 1 কেজি শুধু মাছের তেলই হবে, এত বিশাল বড়। এই তেলটা কিন্তু আসলেই স্বাদ, চাকা চাকা করে ভুনা করলে আসলেই স্বাদ। এই মাছটা ওর হাতে কাটাচ্ছি, কারণ এত বড় মাছ আমি কাটতে পারি না। ভিডিও করবো বলে গোটা মাছ নিয়ে আসছে, এমনিতে তো মাছ পিস পিস করে কাটে আনে, এখানে কাটানোর মানুষ থাকে। এই তো দেখছেন ও কাটছে, অনেক কষ্ট হচ্ছে কাটতে। এই যে দেখেন ভাই দেশে যাবে, সেই জন্য ভাইয়ের সব পছন্দের খাবার এগুলো আছে। বেগুনগুলাকে একদম ঠান্ডা ঠান্ডা করে ভাজি করছি। ক্যামেরাতে এরকম লাগছে, বাস্তবে আরও বেশি সুন্দর। এটা ওর প্রিয় খাবার, এটা ওর প্রিয় খাবার। এখানে কলমির শাক ভাজি করছি। এখানে এই যে অনেক বিশাল বড় একটা মাছ আনছি যে, মাছের পিসগুলো ক্যামেরাতে অত বড় দেখা যাচ্ছে না, এগুলো কিন্তু অনেক বড় বড় পিস। তারপরে এই যে দেখেন, এখানে বিশাল বড় একটা রাতা মুরগি, তারপরে এখানে এই যে ডিম, তারপরে টমেটোর ভর্তা, আচার, আবার পোলাও পাকাইছি। পোলাওগুলো এখনও কিচেনে আছে গরম গরম। এইগুলো সব কিছু এখন এই যে ইয়েতে ঢুকাবো, বাটির ভিতরে। বিসমিল্লাহ। সবার প্রিয় খাবার। আমরা বোনেরা ভাইদের জন্য যেরকম করি বা ভাইদেরকে খাওয়াতে পারলে ওদের পছন্দের খাবার, আমাদের কাছে যেরকম বোনদের কাছে শান্তি লাগে। আমি আমার কথাই বলতেছি। এখন এতগুলা খাবার আমি দিয়ে আমি আজকে আমাদের ঘরের বাচ্চাদের জন্য কি পাকাইছি শুনলে হাসবেন। আমি কুমড়া পাকাইছি, মিষ্টি কুমড়া। বাচ্চাদের জন্য মিষ্টি কুমড়া পাকাইছি, আমরা মিষ্টি কুমড়া দিয়ে খাবো, আর মেহমানদেরকে <laughs> এগুলা দিব। এখন ওরা কি মানে ভাইদের, আসলে কি বোনদের মতো এরকম বোনদের জন্য, ভাগিনাদের জন্য মন জ্বলেনি, আমি বুঝতে পারছি না। আমার মনে হয় না, যতটুকু বোনেরা করে এর অর্ধেকটাও ভাইরা করে না। যদি করতো তাহলে পৃথিবীটা আরও সুন্দর হতো। কিন্তু মন চায় করতে, কিন্তু অনেক বাধা বিপত্তির কারণে করতে পারে না। যদিও আগে আগে কিছু থাকে, ধীরে ধীরে মানে আন্তরিকতা কমে যায় আমার মনে হয়। আমাদের বোনদের কিন্তু কমে না, বোনদের আন্তরিকতা বরাবরই থাকে ভাইদের জন্যে। এই যে দেখেন, সব ওর পছন্দের খাবার। ও দেশে যাবে, এক মাস থাকবে, এক মাস পর আবার বাংলাদেশ থেকে মানে সম্মানে আবার এদেশে আসবে। তা এখন আমার মানে এখন তো খারিফ চলতেছে, সেই জন্যে মানে বাসায় আসার সময় নাই। তো খাবারের সময় আছে, কিন্তু পাঠাই দিলে খাবে, কিন্তু বাসায় এসে খাওয়ায় মানে 3-4 ঘন্টা নষ্ট হয়ে যাবে, সেই জন্য বাসায় আসার সময় নেই। যাই হোক, এখন রান্না বান্না করে পাঠাই দিতেছি, খাবে। সব ওর পছন্দের, এগুলো ওর পছন্দের না, এগুলো সবার পছন্দের খাবার। তারপরে ও এগুলো বেশি বেশি পছন্দ করে। আগে আমি এগুলা করে করে দিতাম, খাইতো। সব ভাই বোনের একটা কেমিস্ট্রি থাকে, হিস্ট্রি থাকে, আমরা সবাই জানি। আমি বিদেশে থাকি, দেশের রেওয়াজটা ধরে রাখি, কারণ আমার বাচ্চাদেরা তো শিখবে, সেই জন্যে। আবার আসলেও আবার ওদেরকে মানে ভাত খাওয়াই, যেটা থাকে সেটা, আবার যাবার সময়ও আবার খাওয়াই। এই তো।
এইভাবে করি, কিন্তু আমার কাছে ভালো লাগে, শুধু ওদেরকে না, যে কোনো মানুষকে খাওয়াতে আমার কাছে অনেক ভালো লাগে, আমার এটা পছন্দ। আমাকে কে খাওয়াইলো না খাওয়াইলো ওগুলা আমার বিষয় না, কিন্তু আমি কাকে খাওয়াতে পারছি, একবেলা খাওয়াতে পারলে সেটা হয়েছে আমার, মানে আমার কাছে ভালো লাগে, সেটা অনেক গর্বের বিষয় মনে হয়। এই তো সবগুলা মাছ এখানে মানে জায়গা হবে কিনা আমি কিন্তু টেনশনে আছি। আর আমার রান্না বান্না সবাই মোটামুটি পছন্দ করে, আমার ঘরেও আবার বাইরেও সবাই পছন্দ করে আমার রান্না বান্না। ঘরের সবাইও বাইরে খেলে তেমন একটা তৃপ্তি মেটে না, আবার ঘরে আসি আবার খায়, ঘরের খাওয়া মানে মিস করে। সুন্দর করে পাকাইলে সবাইরে ভালো লাগে। আমি একদম জালটা আঁচটা কমাই দিয়ে আস্তে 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 অনেক সময় ধরে ধীরে ধীরে করি। এই ধৈর্যটা অনেকের ভিতরে নাই, সেজন্য অনেকে করতে পারে না। মুরগির মাংসটা ইয়েতে দিব, দিতাম গরুর মাংস। আমার বাবাকে ডাক্তার নিষেধ করেছে গরুর মাংস খেতে না, সেই জন্যে মুরগি পাকাইছি যেন সবাই মিলে খেতে পারে। আমার নিজের ছাদের উপরে ফালা মুরগি, বিশাল বড় একটা মুরগি, সবটা দিয়ে দিব। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের সাথে থাকবেন আরব গালফের নতুন নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।